গুড মর্নিং গাইস, আজকে শুক্রবার, তো সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে চাটা খেয়ে লেগে পড়লাম কাজে। তো আজকে সকালে রুমটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম আমি, কারণ রুমটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু নিয়ে দেওয়ার পর এই সাইডে ও বসিয়ে দিয়েছিল রান্না, কারণ সেদিন যে মোমো বানানোর জন্য ভেজিটেবলগুলো নিয়ে আসা হয়েছিল তার মধ্যে একটা বেঁচে গিয়েছিল, প্রায় অর্ধেকের বেশি। তো বললাম ওটা কেটেই আজকে সবজিটা বানিয়ে নিতে, সাথে আলু সবজি। তো এদিকে সে সবজিটা কাটাকাটি করছিল। আর আমাদের ব্লগে না ভিউজ হচ্ছে না সাবস্ক্রাইবার আসে, কিছুই হচ্ছে না। তো তোমরা যদি দেখে থাকো ব্লগটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ আমাদের এখানে না কোনো সাবস্ক্রাইব হচ্ছে না কোনো ভিউজ আসছে সেরকমভাবে। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে তোমরা please subscribe and ফলোটা করে নিও, লাইকটাও করে দিও। আর এদিকে সবজি কেটে নেওয়া হয়েছিল, সেদিনের যে বাঁধাকপিটা ছিল সে বাঁধাকপিটা কুচি কুচি করে কেটে নিয়ে এদিকে বানাতে লেগে গিয়েছিলো, সে রান্না করছিল। আর 14 ফেব্রুয়ারি, এটা তো পুরো ফেব্রুয়ারি মাসে প্রায় অর্ধেকটা ভ্যালেন্টাইন ডে। তো যে যারা দেখছো তাদের ভালোবাসার মানুষকে কে কী গিফট করলে সেটা অবশ্যই জানিও, যে তোমরা কে কী গিফট করছো তাদেরকে আজকে। কারণ আজকে শুক্রবার চকলেট ডেতে কয়জন কাকে চকলেট গিফট করলো বা কে কতটা গিফট পেলো সেটা অবশ্যই জানিও। তো আজকে এখান থেকে রান্নাবাড়ি করে নেওয়ার পর আমিও ওর জন্য রান্না করছিলাম, আমি বললাম আমি চকলেট নিয়ে আসি। ওকে না বলেই অবশ্যই গিয়েছিলাম সারপ্রাইজ দেওয়ার জন্য। তো আমি চকলেটটা নিয়ে এসেছিলাম, এসে দেখে আর এখনও রান্না কমপ্লিট হয়নি। তারপর চকলেটটা দেওয়ার পর মুখে দেখছো স্মাইল কিছুটা, তো স্মাইল নিতে নিতে রান্না করছিল আরও। তো রান্না হয়ে যাওয়ার পর আজকে বিকেলে আমরা বানিয়ে নিয়েছিলাম কিছুটা চানা সিদ্ধ করে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে সিদ্ধ করে মেখে নিলাম, কারণ চানাগুলি অনেক দিন ধরে নিয়ে আসা হয়েছিল, কোনোভাবেই আমরা ওটাকে খাওয়ার সময় পাচ্ছিলাম না। আর এখানে আমি একটা রিলস বানিয়ে নিচ্ছিলাম ইউটিউবে শর্টে দেওয়ার জন্য, ইউটিউবে শর্টেও কোনো ভিউজ হচ্ছে না। তো বলো এই রিলসটা যদি মনে হয় যে শুনে দেখে কি রিলস, এটা রিলসটা কোন গানে সেটা বলতে পারো। তো সন্ধ্যাবেলা বেরিয়ে গেলাম গঙ্গার সাইডে একটু হেঁটে আসতে, কারণ সন্ধ্যাবেলা সাইডে সাইডে খুবই ভালো লাগে। আর এই সাইডে যে চানাটা আমি বানিয়েছিলাম সেই চানাটা মেখে নেওয়া হয়েছে। চানাটা মেখে ভালো করে লেবু লঙ্কা দিয়ে মেখে খুবই টেস্টি। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা সবাই জানিও, যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও। আর জানি ব্লগটা খুব ভালো হচ্ছে না, কারণ প্রথমবার করছি, তো আরও ভালো করার চেষ্টা অবশ্যই করব। আর নেক্সট টাইম আরও ভালো ব্লগ করব। এডিটিংটাও জানি সেভাবে হচ্ছে না, চিন্তা করো না, আরও ভালো ভালো তোমরা ব্লগ দেখতে পাবে। তো সাবস্ক্রাইবটা করে।